চীন শুধু ভারতের নয়, বিশ্বের মাথা ব্যথার কারণ, বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। পাকিস্তান নিয়ে মন্তব্যের পরদিনই শনিবার চীনকে ভারতের বিশেষ সমস্যা বলে ব্যাখ্যা করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। চীন এমন একটা সমস্যা যার সঙ্গে ভারত একাই লড়ে যাচ্ছে নয়, গোটা বিশ্বের কাছেই চীন আজকের দিনে গুরুতর এক মাথা ব্যথার কারণ। জয়শঙ্করের মতে চীনের নিজস্ব রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা গোটা বিশ্বের সামনে চ্যালেঞ্জ খাড়া করে রেখেছে। এদিন ইটি ওয়ার্ল্ড লিডার্স ফোরামে ভাষণ দেওয়ার সময় জয়শঙ্কর বলেন, কয়েক দশক আগেও আন্তর্জাতিক মহল চীনের উৎপাদন কি কতটা নিয়ে মাথা ঘামাতো না, কিন্তু এখন এটাই সকলের কাছে নালিশের বিষয় হয়ে উঠেছে। ফলে আমাদের কেবল একা নয়, এমন কোনো দেশ নেই যার সঙ্গে না চীনের সমস্যা জিইয়ে আছে। বিদেশমন্ত্রী আরও বলেন, ইউরোপে যান কিংবা আমেরিকায়, ওদের জিজ্ঞাসা করুন আপনাদের আর্থিক এবং জাতীয় সুরক্ষায় মুখ্য বিতর্কের বিষয় কি, সকলেই বলবে চীন। বিশেষ করে আমেরিকাকেই দেখুন, চীনকে নিয়ে ওদের অবচেতনেও চীন ঘোরাফেরা করছে। আমাদেরও তেমন বিশেষ সমস্যা হচ্ছে চীন। এই কারণে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে চীন সম্পর্কে সাবধানতা অবলম্বনের ওপর জোর দেন জয়শঙ্কর। তিনি বলেন, আমি বিনিয়োগপন্থী উৎপাদন বৃদ্ধির পক্ষে, কিন্তু তাহলেও বলছি কোথাও একটা ছাঁকনির প্রয়োজন আছে। তিনি বলেন, অর্থনৈতিক বিকাশের জন্য অবাধ বিদেশি বিনিয়োগের প্রয়োজন আছে, কিন্তু তা যেন দেশীয় শিল্পকে ধ্বংস না করে দেয়। বিশেষত ক্ষুদ্র মাঝারি শিল্পকে বাঁচিয়ে রাখার পক্ষে সওয়াল করেন তিনি। Bureau report, News Vanguard.